আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদের সবার ভালো থাকাই কিন্তু আমার কাম্য, আর এই কারণেই আমি নতুন একটা ভিডিও টিপস নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ঘুমানোর সহজ উপায়। অনেকেরই কিন্তু আমাদের ইনসমনিয়া রয়েছে বা ঘুমের সমস্যা হয়, আর এই ঘুমের সমস্যার কারণে কিন্তু যারা ওজন কমাতে চায় তারাও কিন্তু চাইলেও খুব সহজে ওজনটা কমাতে পারে না। এর কারণে কিন্তু তাদের শরীরের উপর বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। আপনার যদি ঘুম নিয়মিত না হয় তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার আপনি কন্ট্রোলে রাখতে পারবেন না, আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে, আপনার স্কিনের উপরে কিন্তু কালো ছোপ ছোপ দাগ পড়বে, চোখের নিচে কালো দাগ পড়বে, আপনি কিন্তু ওজন কমাতে পারবেন না, আপনার পেটের মেদ বেড়ে যাবে। এই বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিবে যদি আপনার ঘুম ঠিকমতো না হয়। ঘুম যদি আপনি ঠিকমতো ঘুমাতে চান তো সেক্ষেত্রে আপনার খাবার তালিকায় কিন্তু অবশ্যই একটু পরিবর্তন আনতে হবে। আমরা বলি ট্রিপ্টোফ্যান হরমোন যেটা নিঃসরণ করে সেই ধরনের খাবারগুলো খাওয়ার জন্য। এখন সেই ধরনের খাবার কোনগুলো, আপনি চাইলে কিন্তু আপনার খাবার তালিকায় কলা রাখতে পারেন, খেজুর রাখতে পারেন, ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধ খেয়ে ঘুমাতে পারেন, তারপরে সবুজ শাকসবজি রাখতে পারেন, এর পাশাপাশি ডার্ক চকলেট সেটাও কিন্তু খেতে পারেন। এই খাবারগুলো কিন্তু খুব সহজেই আপনার ঘুম আনতে এবং ভালো ঘুম হতে সাহায্য করবে। আমের সিজনে যখন আম পাওয়া যায়, মৌসুমি ফল আমও কিন্তু আপনি খেতে পারেন। আমটাও কিন্তু আপনার দেখা যায় খুব সহজে আমাদের ঘুমাতে সাহায্য করে। এটা তো বললাম খাবারের কথা। ঘুমানোর কিন্তু সহজ একটা নিয়ম রয়েছে, যেটা কিন্তু বলাটাই আজকে আমার মুখ্য বিষয় আমার কাছে, সেটা হলো 4-7-8। এই নিয়মটা যদি আপনারা একটু অনুসরণ করেন তাহলে কিন্তু খুব সহজেই দেখবেন আপনি মিনিট খানেকের মধ্যে আপনি হয়তো ঘুমিয়ে পড়ছেন। প্রথমে আপনি 4 সেকেন্ড নাক দিয়ে নিঃশ্বাস নিন এবং 7 সেকেন্ড আপনার যে নিঃশ্বাস সেটাকে একটু আটকে রাখুন। এরপর 8 সেকেন্ড সময় ধরে সেটাকে খুব ধীরে ধীরে আপনি ছেড়ে দিন। এইভাবে আপনি প্রক্রিয়াটা করতে থাকুন বারবার, যতক্ষণ না পর্যন্ত আপনার ঘুম আসছে। আপনি যদি এভাবে বারবার করেন আমার মনে হয় কয়েক মিনিটের মধ্যে আপনি ঘুমিয়ে পড়বেন। আপনাকে খুব বেশি কিন্তু এই প্রক্রিয়াটা ফলো করতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন যে আপনি যদি খুব ভালো একটা ঘুম চান রাতে এবং খুব সহজে ঘুম আনতে চান চোখে, তাহলে কোন নিয়ম আপনি ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।